বাংলাদেশের ১০০ জনের ৯৫ জন মানুষ কোরআন শরীফ পড়তে পারে না শুদ্ধ করে, আর অর্থ বোঝা এটা তো বাদই দিলাম। এখানে শুধু উপাধ্যক্ষ সাহেব আর মাওলানা আব্দুল কায়েম বাদ দিয়ে একটা মানুষকে দেখান তো যে পড়া কোরআনের অর্থ একটা একটা করে বলতে পারবে। অথচ অনেক কামেল পাশ মাওলানা আমরা বসে আছি। গিরিশচন্দ্র সেনের নাম শুনেছি আমরা, নরসিংদী বাড়ি, বেটা হিন্দু মানুষ। ওরা কোরআন শরীফ পড়া না, ওরা কোরআনের অর্থ ব্যাখ্যা এমনকি তাফসীর লিখেছে এই লোকটা। আমি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন ওর লিখিত একটা তাফসীর পেয়েছিলাম, লেখক হচ্ছে গিরিশচন্দ্র সেন। ভাই বলেন, একটা হিন্দু মানুষ। আমরা যেখানে কোরআনের ৫টা অর্থ করতে পারি না, আর প্রতিটি শব্দের এক একটা শব্দের কমপক্ষে 33টার ওপরে অর্থ মুখস্থ ছিল, নয়তো তাফসীর লিখতে পারতো না। কোরআনে এমন এমন শব্দ আছে যে শব্দ একটা অর্থ না, একাধিক অর্থ আছে। যেখানে যে অর্থ সেট হয় ওখানে ওই অর্থ আপনাকে বলা লাগবে। এখানে কোরআনে কারিম নবীজি শব্দ দিয়ে যে বললেন মান কারাল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, পড়ার ভেতরে অর্থ কয়টা পেলাম? শুদ্ধ করে পড়া, বুঝতে পারা, ওর উপরে নিজে কাজ করা, ওইটা মানুষকে পৌঁছিয়ে মানানোর ব্যবস্থা করে দেওয়া। এইভাবে যদি আজ বাংলাদেশের ৯৬ ভাগ মুসলমানেরা সত্যি কোরআন পড়তো, আর এটা ইজহার করার জন্য যদি ৯৬ ভাগ মানুষের চেষ্টা চালাতো, তাহলে হালালকে হালাল জানা আর হারামকে হারাম জানার পরে মেনে নেওয়া সহজ হতো না কঠিন হতো? পানির মতো হয়ে যেত। আজ আমরা এগুলো করি না, অনেকে শুধু পড়ার লাইনে আছি, এটা বোঝার মতো মন মানসিকতা নেই, মানবে সে চেষ্টা তো নেই, এটা যে মানুষকে মানাতে হবে এই চেষ্টাও আমাদের নেই। এই জন্য কোরআন পড়ছে ঠিক, কিন্তু হালালকে হালাল জানার পরে আমরা মেনে নেওয়ার মতো অভ্যাস পাচ্ছি না, সে পরিবেশ নেই, মানতে গেলে আপনি বিপদে পড়বেন। কোরআন যে দেশে ইজহার আছে ওখানে মানতে গেলে বিপদে না, আরো পুরস্কৃত হওয়া যায়। হযরত ওমর কোরআনে কারীম যেহেতু প্রতিষ্ঠিত করেছিলেন, এজন্য তার দেশে মানুষ যদি কোরআন মানত সে বিপদে পড়তো না, আরো পুরস্কার পেত। সুবহানাল্লাহ বলতে পারে ভাই। তিনি বক্তব্য দিচ্ছিলেন, হঠাৎ করে মানুষের হক কি এই বিষয়ে কথা বলতে বলতে আলোচনা তিনি বন্ধ করতে বললেন এক মুসল্লি। এরকম একজন লোক ডাক দিয়ে বলে, খলিফা আপনার বয়ান বন্ধ করেন, আপনার এই ওয়াজ বন্ধ হওয়া লাগবে। বলে কেন?
গনিমতের মাল হিসাবে যে সম্পদগুলো এসেছিল, প্রত্যেকে একটা করে কাপড় আমরা পেয়েছি, সেটা দিয়ে জামা বানিয়ে কেউ গায়ের উপরে দিয়ে এসেছি নামাজে। আর আপনার গায়ের ভেতরে দুইটা জামা দেখা যায়, একটা জামা একটা পায়জামা, কোথায় পেলেন আপনি? আপনি ক্ষমতায় আছেন এই জন্য বেশি করে নেবেন। হযরত ওমর বললেন, এই জবাব যদি আমি না দিয়ে ওই যে আমার ছেলে আব্দুল্লাহ আছে ও জবাব দেয়, মেনে নিতে পারবা? বলে দিতে বলেন। হযরত আব্দুল্লাহ প্রথম কাতারে বসেছিলেন, ডাক দিয়ে বলেন, আল্লাহর নবীর সাহাবীরা, আপনারা যেমন একটা একটা করে পেয়েছেন, আমার বাবাও একটা পেয়েছে, আমিও একটা পেয়েছিলাম। আমার বাবার কাছে রাষ্ট্রীয় মেহমান বাইরের থেকে যখন আসে, ওনার একটাই মাত্র কাপড়। জমার দিন যদি ওটা পরিষ্কার করার জন্য ধোয়ার পরে শুকাতে দেয়, আর কোনো কাপড় নেই যেটা পরে রাষ্ট্রীয় মেহমানদের কাছে আসা যায়। আর নবীজি ঈদের দিন, জমার দিন আর রাষ্ট্রীয় মেহমানরা আসলে তখন তিনি জোব্বা গায়ে দিতেন। যেমন তেমন জোব্বা না, ওই দেশে হয়তো এই যে ক্যালেন্ডার বা ইস্ত্রি করার কি বলে এটার নাম, আয়রন মেশিন হয়তো ছিল না, কিন্তু জামাটা পরিষ্কার করার পরে ভাঁজ করে বালিশের নিচে দিয়ে মাথা দিতেন, ওইটা শার্ট হয়ে যেত। আল্লাহর নবী ছিলেন সারা জীবন পরিপাটি। আমি জেলখানার ভেতরে কোরআনের পাখিকে একদিন মাত্র দেখেছিলাম, ওর কাছে যারা ছিল তাদের কাছে শুনেছি যে ঘরটার ভেতরে তিনি ছিলেন ফাঁসির কন্ডেম সেল, ওই ঘরটা এই 13 বছরে পরিষ্কার পরিচ্ছন্ন করে বুড়া মানুষ মনে হচ্ছে একটা সাজানো বাগান। ওখানে তো ওনার স্ত্রী ছিল না, ক্যালেন্ডার ছিল না, আয়রন ছিল না, অথচ তেল ব্যবহার করতেন, আতর ব্যবহার করতেন, মাথার চুলগুলো পরিপাটি করে রাখতেন। নবীজির এই হাদিসটা ফলো করে 13 বছর এক ঘরে কাটিয়ে গেছে। জেলে থাকা অবস্থায় তো আমি বুঝি না, ওখান থেকে শুনেছিলাম মারা গেছে। পরবর্তীতে ভিডিও দেখলাম মরা চেহারা মনে হচ্ছে একটা জান্নাতি মানুষ ঘুমিয়ে আছে, অথচ বয়স 83-84 বছর। আমার এই 33 বছরে আমি পরিষ্কার থাকতে পারি না, চিন্তায় টেনশনে পাগল হয়ে যায়। আর 13টা বছর থেকে গেল, কিছুই মনে হচ্ছে না। এখান থেকে একটা মাসলা শিখলাম, জমার দিন, ঈদের দিন আর বিদেশি কোনো অনুষ্ঠানে মেহমানরা যদি আসে, ওই রকম একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে যেতে হলে কি গায়ে দেওয়া লাগে? জোব্বা। বলেন না কেন? এটা গায়ে দেওয়া সুন্নাত। অথচ ঈদের দিন এই সুন্নাতটা আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে।
যে এরকম এরকম সিরা জামা গায়ে দিয়ে ফুল ফুলওয়ালা এমব্রয়ডারি করা, আপনার তো সুন্নত আদায় হচ্ছে না, স্টাইল আর ফ্যাশন হচ্ছে। আপনারা কিছু মনে করেন না, অনেকে করে তাই। এই ঈদের দিনও অনেকে জুব্বা গায়ে দেয়নি। আগামী ঈদ থেকে জমা থেকে কোনো বিদেশি অনুষ্ঠান যেখানে বড় জাঁকজমকপূর্ণ এরকম জায়গায় গেলে কি গায়ে দিয়ে যাবেন? এটা তো শুধু এই সামিয়ানার নিচে না, মানে বাইরে আমল করেন ইনশাআল্লাহ। এটা সম্মান কমাবে কেন? সম্মান আরো বাড়াবে। নবীজির কোন সুন্নতে মানুষের সম্মান কমে দুনিয়াদারদের কাছে, যাদের ভেতরে আল্লাহর ভয় আছে তাদের সামনে গেলে আপনার সম্মান আরো বাড়বে। আব্দুল্লাহ জবাব দিলেন, আমার বাবা একটা পেয়েছিলেন, আমিও একটা পেয়েছি। বাবার জামা যেহেতু একটা, এজন্য আমার জামা থাকার কারণে ওই কাপড়টা আমার বাবাকে আমি উপহার দিয়েছি, ওইটা নিয়ে আমার বাবা নিজে জোড়া দিয়ে দুইটা বানিয়েছে। কোরআন কারীম যদি প্রতিষ্ঠিত না থাকতো, আর কোন চেয়ারম্যান যদি এভাবে কথা বলতো, কোন জনগণ যদি সামনে থেকে বলতো, চেয়ারম্যান কথা থামান, এত সুন্দর জামা কোথায় পেয়েছেন, রিলিফের মাল চুরি করা নাকি? আমার মনে হয় 10 বছর জেল হইতো। একটা চেয়ারম্যান, অথচ তিনি রাষ্ট্রপ্রধান, এ দেশের মতো না, সারা পৃথিবীর অর্ধেক জায়গা চালাতেন হযরত ওমর। এত বড় ক্ষমতা তার আঙ্গুলের ভেতরে আল্লাহ দিয়েছিলেন। সেই মানুষকে বয়ান চলাকালীন একজন সাধারণ মুসল্লি বয়ান বন্ধ করার পরে জবাব দিতে হয়েছে। এটা কোরআনে কারিম স্পষ্ট এজহার, প্রকাশ্য প্রতিষ্ঠা কায়েম থাকার কারণে। এজন্য যে ব্যক্তি কোরআন পড়ে আর একে এজহার করার জন্য চেষ্টা চালায়, এ কথাগুলো আমি এমনিতেই বলতাম না, আর যেটা নেই এজন্য আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি বাস্তবতা। ও রাজশাহীর মানুষেরা, যারা আমরা শুধু টুপি মাথায় দেয়, এ দায়িত্ব কি শুধু আমাদের? বলেন। নামাজ যেভাবে ফরজ মনে করে এই লোকটা পড়ে, আমি পড়ি। আমাদের যদি মন ওইভাবে তৈরি করে কোরআনে কারিমকে ইজহার করতে হবে, যদি ওই মন নিয়ে করতাম, বাংলাদেশে 96% মুসলমান, কেউ বাধা দেওয়ার সাহস পেত? কেউ রাজনীতি বলতো? বলেন। এই জন্য আমাদের উচিত হবে আমরা কোরআনকে শুধু পড়বো না, এটা আমরা দাঁড় করানোর চেষ্টা চালাবো। নামাজ যেভাবে পড়ি, রোজা যেভাবে রাখি, হজ যেভাবে ভরসা করে করে আসি, কোরআন কি করে বাংলাদেশে কায়েম হয় আমরা ওইটা করব। আমরা রাজনীতি বুঝি না, আপনি মেম্বার, চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী যা হবেন হন, কোরআন মানার একটা পরিবেশ আমাদের দেশে তৈরি করে দেন, আমরা আপনার পক্ষে আছি।
এটা যদি রাজনীতি মনে করেন করেন, কারণ আমরা কোরআনের খাদেম, কর্মী, কামলা যাই বলেন, মরণ আগ পর্যন্ত আমি চেষ্টা করেই যাব, কারণ আমি বেতন চাই। কি চাই? কোরআনের পক্ষে যদি কাজ করি আমি বেতন পাবো, আর বেতনের নাম হচ্ছে জান্নাত। ওইটাই আমার উদ্দেশ্য। এজন্য আপনার উদ্দেশ্য এটা হওয়া লাগবে, আপনাকে আল্লাহ পাক জান্নাতে দেবে না, জান্নাতে দিয়েই দিয়েছে। অশাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। তাকে সুপারিশ করার জন্য এমন যোগ্যতা আল্লাহ কিয়ামতে দেবে 10 জনের ব্যাপারে তার পরিবারস্থ লোক থেকে যারা জাহান্নামে যাবে, এ সিদ্ধান্ত হয়ে গিয়েছিল। আল্লাহ পাক ওই সিদ্ধান্ত পাল্টিয়ে আপনার সুপারিশের কারণে কোরআনের ইজ্জতে শেষ পর্যন্ত পরিবারের 10 জন মানুষকে জান্নাতে প্রবেশ করাবে। সেই কোরআন শোনার জন্য এই প্রচন্ড রোদের ভেতরে আপনি বসে আছেন গরমে। আল্লাহ পাক যেন এই হাদিসটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দান করেন, আমিন।